নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, তাদের রাহুকেতুর রাশি পরিবর্তন করার প্রভাবে উন্নতি এবং অবনতি এর মেলবন্ধন আপনারা জীবনে লক্ষ্য করবেন আগামী দেড় বছর ধরে। তাহলে কোন কোন দিকে উন্নতি আর কোন কোন দিকে অবনতি, যা আপনাকে সাবধানতা এখন থেকে নিতে হবে, নেওয়ার মাধ্যমে সে অবনতি বিষয়টাকে উন্নতির পথে নিয়ে যেতে হবে। কিভাবে, কিরূপভাবে, অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে দেড় বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। শুধুমাত্র এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই আমি আলোকপাত করব। এটি কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী উপস্থাপন করে নয়, কাউকে কাউকে উদ্দেশ্য করে নয়, কোনো ব্যক্তিগত ব্যক্তির উদ্দেশ্যে আলোকপাত করছি না। এটি সার্বিক ইন জেনারেল আলোকপাত করছি। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে রাহু উপস্থিত হবে বা রাহু আসবে আপনাদের দ্বিতীয় ভাব থেকে রাশি বা লগ্নতে, সেটি হচ্ছে কবে? আঠেরোই মে দু হাজার পঁচিশে। দ্বিতীয়ভাবে আপনাদের অধিপতি অর্থাৎ শনি গ্রহ থাকবে আড়াই বছর। রাহু আপনাদের রাশি বা লগ্নতে দেড় বছর থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে এক দুই তিন চার পাঁচ পঞ্চম ভাবে থাকবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি ছয় সপ্তাহের জন্য, মাত্র ছয় সপ্তাহের জন্য কর্কট রাশিতে থাকবে, আবার মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে মঙ্গল আছে। এই মঙ্গল সেভেন্থ জুন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে। সপ্তম ভাবে কেতুর অবস্থান দেড় বছর থাকবে। কেতু আপনাদের অষ্টম ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, শুধুমাত্র রাশি বা লগ্ন থেকে হরস্কোপ বিচার করে দেখতে করাটা ভুল হবে। হ্যাঁ, আমি এইভাবে হরস্কোপ দেখি না, আমি সামান্য একটু বলছি, পুরো বলবো না। শুধুমাত্র আপনারা অনেকে রাশি দেখে বিচার করেন, অনেকে লগ্ন দেখে বিচার করেন না। এখানে আপনার সুদর্শন চক্র দ্বারা, কি বললাম, সুদর্শন, আবার বলছি সুদর্শন, শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা, সুদর্শন চক্র দ্বারা হরস্কোপ বিচার করতে হয়। এই সুদর্শন চক্র যেমন ন্যাটাল ডি ওয়ান চার্ট থেকে বিচার করতে হয়, ডি নাইন চার্ট থেকে বিচার করতে হয়, ভাবকুণ্ডলী থেকে বিচার করতে হয়, ডেকান থেকে বিচার করতে হয়, দশমাংশ থেকে বিচার করতে হয়, আরও অন্যান্য জায়গা আরও আছে প্রভূত নিয়ম। আমি হরস্কোপ বিচার করার ক্ষেত্রে নিখুঁততর থেকে নিখুঁততর বিচার করার জন্য অবশ্যই সর্বপ্রথম সুদর্শন চক্রটাকে আমি বেশি জোর দিই। আর সুদর্শন চক্রের সঙ্গে বর্তমান সময়ে আপনি আমি সবাই জড়িত। নিশ্চয়ই জানেন সুদর্শন চক্র কোন কাজে লেগেছিল। তো সুদর্শন চক্র কিন্তু মোক্ষম জায়গা এবং দেখার জন্য আরো প্রভূত নিয়ম আছে যার যার দ্বারা আমি হরস্কোপ বিচার করে থাকি। সেটা আমি বলবো না, বলতেও চাই না, কারণ বললে ওটা লং ভিডিও হয়ে যাবে। আমি মূল ব্যাখ্যায় আসবো। রাশি বা লগ্নতে আপনাদের ভাষা অনুযায়ী আমি প্রকাশ করছি, রাশি বা লগ্নতে রাহু আসবে। রাহুর কাজ হচ্ছে সর্বদা ইলিউশন দেওয়া, হ্যাঁ, সর্বদা ধোঁয়াশার মধ্যে রাখা। জাগতিক বিষয় হয়তো কিছু উন্নতি করাবে ঠিকই, কিন্তু আলটিমেটলি সে উন্নতি কিন্তু নয়, উন্নতি নয়, সেটা অবনতি। কিরকম? রাহু রাশি লগ্নতে থাকার অর্থ হচ্ছে আপনার ভিতরে মারাত্মক থেকে অতি মারাত্মক সর্বোৎকৃষ্ট ইলুশন দিয়ে দেবে, দিয়ে মারাত্মক। এবং রাহু শনির ঘরে আছে, দেবেই দেবে। কোন ইলুশন? ধরুন আপনি কোনো শপিং মলে গেলেন বা কোনো দোকানে গেলেন, মার্কেটে গেলেন, একটা আইফোন দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আমার অন্তঃস্থলে জন্মালো আমি ওই ফোনটা কিনবো। মার্কেটে গেলেন, একটা সুন্দর ডিজাইনিং, কারণ রাহু যেটা করে সেটা হচ্ছে আবরণ সৃষ্টি করে, দেখনধারী, সুন্দর ডিজাইনিং, সু উৎকৃষ্ট মানের, দেখতে এত সুন্দর চকচকে কোনো বস্ত্র, কোনো সোনা, কোনো গহেনা, কোনো যে কোনো জিনিস দেখার সঙ্গে সঙ্গে আপনার ভিতরে লোভ জন্মাবে। কারণ রাহু কি করবে? লোভ জন্মে দেবে। কি করবে? যে আপনি ওই জিনিসটা এক্ষুনি, আমার এক্ষুনি কিনতে হবে যে কোনো প্রকারে, তাতে যদি ধার করতে হয়, ইএমআই করতে হয়, তাই করব, কিন্তু করবই করব, কিনবই কিনবো। তাহলে কি হলো, তখন আপনার মধ্যে হিতাহিত জ্ঞান থাকবে না যে আপনার ক্ষমতা কোনটুক, আপনি যে জিনিসটা কিনবেন তার আপনার ক্ষমতা কোনটুক। আপনি কিনলেই তো হলো না, তাকে পরিশোধ করতে হবে, কেনার জন্য অর্থ দরকার, সে অর্থ আছে কি নেই, সেই দিকে ভাবনা চিন্তার বিন্দু মাত্র আপনাকে সুযোগ দেবে না কে? রাহু। তার ফলে আপনি কি করলেন, কিনে বসবেন, কিনে বসে হয়তো আপনি ইএমআই করবেন বা আপনি ধার করবেন, কাউ কাউ কাছে ধার করে টাকা নিলেন, কিন্তু পরে যখন শোধ করতে যাবেন তখন কিন্তু আপনার মারাত্মক কষ্ট হবে, চলে যাবেন ডিপ্রেশনে, চলে যাবেন আপনার চিন্তাগ্রস্ত, অ্যাংজাইটিস এর মধ্যে আপনি পড়ে যাবেন। রাহু ওইটাই চায়, রাহু ওটাই করবে। তাই আমি বল আমি এটা বলতে চাইছি যে এইগুলো করার আগে অবশ্যই ভেবে চিন্তে আপনাকে ধৈর্য রাখতে হবে। হ্যাঁ, এখানে যেহেতু বৃহস্পতি পঞ্চম থেকে লগ্ন রাশিকে দৃষ্টি করবে, আপনাকে সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবে বৃহস্পতি, কিন্তু কাদের দেওয়ার চেষ্টা করবে? যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত ভালো আছে, শনি অত্যন্ত ভালো আছে, তারাই কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। আবার এটাও ভাবুন, দু হাজার পঁচিশ সালটা রাহু এবং বৃহস্পতির মধ্যে, বৃহস্পতির দৃষ্টি একটা রাহুর উপরে আছে, রাহুকে একমাত্র বৃহস্পতি কন্ট্রোল করতে পারে। তাহলে সেখান থেকে বৃহস্পতি মাত্র ছয় সপ্তাহের জন্য কর্কট রাশিতে চলে আসবে, তখন রাহুর সাথে বৃহস্পতির কোনো সংযোগ থাকবে না। আবার কি হবে, আবার যখন পরের বছর ছাব্বিশ সালে পাঁচ মাসের জন্য বৃহস্পতি এবং রাহুর মধ্যে সংযোগ থাকবে না, তাহলে কি হবে, আপনি আপনি সেই সময় এখনকার ভুল যখন সংযোগ থাকবে না তখন আপনাকে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস দিয়ে দেবে। সেটা করার আগে অবশ্যই ভেবে চিন্তে করতে হবে। উল্টো দিক কেতু বসে আছে, উল্টো দিকে অর্থ হচ্ছে আপনার উল্টো দিকে মানুষজন, মানে হচ্ছে আপনি ছাড়া পৃথিবীর সমস্ত ব্যক্তিবর্গ আপনার উল্টো দিক। তিনি আপনার স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা, পিতা, মাতা, ভাই, বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অফিস কলিগ, কর্মক্ষেত্রের আপনার সহকর্মী, ব্যবসার স্থলে আপনার সহ কর্মী বা আপনার কর্মচারী, আপনার কাস্টমার, কনজিউমার, আপনার ক্লায়েন্ট, সব।
তাহলে উল্টো দিকে কেতু আছে, ও ওই জায়গাটা ব্লক করে দেবে। তাহলে কি হবে, উল্টো দিকে মানুষের কাছ থেকে যতটা আপনি আশা করবেন ততটা কিন্তু পাবেন না। ক্লিয়ার করে বলছি আমি, পাবেন না। তাহলে আপনার কি করতে হবে, প্রত্যাশা আশা করার ক্ষেত্রে কিছুটা সংযোগ নিজেকে রাখতে হবে। গেল। এবার কি হবে, নাম যশের ক্ষেত্রে আপনার কিছুটা প্রবলেম করাবে নাম যশের ক্ষেত্রে, কারণ উল্টো দিকে কেতু বসে আছে। নাম যশ কি আপনাদের কেউ প্রশংসা করবে, কেউ আপনাকে সুনাম করবে, কেউ আপনাকে নাম যশের অধিকারী করে তুলবে, সেখানে তো কেতু বসে আছে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনা এই ক্ষেত্রে দিয়ে দেবে। তার উপর দিয়ে যদি যেহেতু রবির ঘরে কেতু আছে, রবি যদি হাতে ভালো না থাকে তাহলে কিন্তু আরো বেশি দশা ভালো না চলে, তাহলে আরো বেশি কিন্তু এই মাত্রাটা বাড়িয়ে দেবে। এদিকে রাশি লগ্নতে রাহু আছে, উল্টো দ্বিতীয় ঘরে শনি আছে, এই খাত জায়গায় কিন্তু আপনার মধ্যে খুঁতখুঁতে, আপনার মধ্যে অ্যাংজাইটিস, আপনার মধ্যে একটু স্পষ্ট একটু কঠিন সত্য কথা আপনি বলে ফেলবেন স্থানকাল পাত্র না বুঝতে পেরে। কারণ স্থানকাল পাত্র বোঝার মতন যে বুদ্ধি সেটা শনি এবং বৃহস্পতি দেবে, বুধ দেবে। তো সে যদি ভালো না থাকে আপনার হরোস্কোপে, তাহলে কিন্তু আপনি স্থানকাল পাত্র বুঝতে পারবেন না, আপনি কথা বলে বসবেন, এমন কথা বলে বসবেন যে উল্টো দিকের ব্যক্তির সাথে আপনার কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বেঁধে যেতে পারে বা সম্পর্কের অবনতি ছেদ হতে পারে। তাহলে আপনার বুঝে শুনে কথা বলতে হবে। আমার উদ্দেশ্য আপনাকে এই জায়গাগুলোকে দেখিয়ে দেওয়া যে আগামী দেড় বছর হতে চলেছে, সে জায়গাগুলো আপনি করবেন না। গেল। কিন্তু এখানে আবার যেহেতু রাহু আপনার রাশি লগ্নতে আছে, সেক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির আবার দেবে। কোন ক্ষেত্রে? যারা সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা করছে, যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, যারা স্বাস্থ্য বিভাগ নিয়ে পড়াশোনা করছে, যারা টেকনিক্যাল বিভাগ নিয়ে পড়াশোনা করছে, যারা অজানাকে জানার চেষ্টা করছে, যারা কোর একদম মূল গোড়ার থেকে গোড়ার বিষয় নিয়ে পড়াশোনা করছে, রসায়ন নিয়ে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। কারণ পঞ্চমে তো বৃহস্পতি অবস্থান রয়েছে, তাহলে সেই বৃহস্পতির প্রভাবে এবং বৃহস্পতি নবমটা দৃষ্টি করবে, কারণ বৃহস্পতি নবম দৃষ্টি একটা আছে, রাহুর দৃষ্টিও আছে। সেক্ষেত্রে আপনার এই লেভেলের পড়াশোনার, উচ্চ স্তরের পড়াশোনার, উচ্চতর উচ্চ স্তরের পড়াশোনা ক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট করাবে। আধ্যাত্মিক মার্গের লোকদের বলবো, যতদিন বৃহস্পতির সাথে রাহুর সংযোগ থাকবে ততদিন আধ্যাত্মিক মার্গের ব্যক্তিবর্গের উন্নতি অবশ্যই আছে। যখনই সেটা সংযোগটা কেটে যাবে, রাহু তখন পূর্ব বৃহস্পতি থেকে মুক্ত হয়ে যাবে, তখনই কি হবে, আপনার মধ্যে একটা অবিশ্বাসের দানা, অবিশ্বাস নেগেটিভ ঊর্জা বেশি প্রবাহকারী সৃষ্টি করে দেবে। তার ফলে আপনি কিন্তু আধ্যাত্মিক মার্গের চেতনা থেকে যে জায়গায় পৌঁছে গিয়েছিলেন সেই জায়গাতে কিছুটা হলেও আপনাকে খামতি করাবে। উল্টো দিকে মানুষের প্রতি বিশ্বাস আপনাকে কিন্তু করাবে না, একটা সন্দেহবাতিকতা, একটা অবিশ্বাসের চোখে আপনি দেখতে পারেন। এই জায়গাগুলো কিন্তু রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলোকে আপনাকে এখন থেকেই ঠিক করতে হবে, না হলে কিন্তু দেড় বছর আপনার চলার পথটা কঠিন হয়ে উঠবে। সেই জায়গাটাকে আপনাকে সচেতন করার জন্যই এই কথাগুলো বললাম। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই মুখমণ্ডল বা মাথা রিলেটেড বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস রিলেটেড বিষয়, কোমর, মেরুদণ্ড বা শিরদাঁড়া এই জায়গা বিষয়ক, পেট সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, মুখমণ্ডল সংক্রান্ত জায়গা, ঘাড় সংক্রান্ত জায়গা, গল ব্লাডার, পাকস্থলী, কিডনি আর খাওয়া দাওয়ার প্রতি অত্যন্ত কন্ট্রোল থাকতে হবে। এই কটা বিষয় একটু বেশি নেগেটিভ রয়েছে। যদি মনে হচ্ছে এই কটা বিষয় হচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এর পরে হচ্ছে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলবো কুম্ভর বিবাহ যোগ থাকলেও উল্টো দিকে কেতু থাকার জন্য আপনি কাকে বিবাহ করছেন, কোন স্থানে বিবাহ করছেন, পরিবারটি কেমন, পাত্র পাত্রী কেমন, সেটা ভালো করে নিখুঁত থেকে নিখুঁততরভাবে আপনাকে যাচাই করে সঠিক জটক বিচার করে, জটক বিচার মানেই শুধুমাত্র ছত্রিশের মধ্যে এত পয়েন্ট পেয়ে যাওয়া, আপনি দেবগণ সে দেবগণ, আপনি নরগণ সে নরগণ, আপনি রাক্ষসগণ সে রাক্ষসগণ, আপনার লগ্ন কুম্ভ, আপনার রাশি কুম্ভ, তারও সেই না, এরকম নয়। আরও নিখুঁত থেকে নিখুঁত বিচার করতে হয়। না জেনে কখনো বিবাহ করবেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকছে, এর প্রভাবে কিন্তু আপনাকে ওই যে বললাম ইলুশন, একটু দেখনধারী মনোভাব, তার ফলে কিন্তু মাকড় ফল দেখেছেন তো, সেরকম না হয়ে যায়, ভেবেচিন্তে করবেন। এবার আসি আপনার সংসার জীবনের ক্ষেত্রে। আপনি বিবাহিত জীবনযাপন করছেন অলরেডি, আপনার উল্টো দিকে মানুষটি, তিনি আপনার স্বামী হতে পারেন, তিনি আপনার স্ত্রী হতে পারেন, যিনি হন না কেন, তার শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে ভীষণভাবে কেয়ারফুলি থাকতে হবে দেড় বছর, কারণ তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অশুভত্ব ইঙ্গিত দিচ্ছে। এই আমি শুধুমাত্র আমি কিন্তু গোচরকে কেন্দ্র করেই কিন্তু বলছি, গোচরের পরিপ্রেক্ষিতে গেল, মনে হলো অবশ্যই ডক্টর দেখাবেন।
পঞ্চম ভাবের বৃহস্পতির অবস্থান রয়েছে। যতদিন বৃহস্পতি পঞ্চম ভাবে থাকবে তার সন্তানের অগ্রগতি, সন্তানের পড়াশোনা, সন্তানের শ্রীবৃদ্ধি, সন্তানের কঠিনতম বিষয় থাকলে, কঠিনতম কোনো রোগ বা কোনো বাধা বিপত্তি প্রতিকূলতা থাকে, সেই জায়গাটা কিন্তু অনেকটা কভার করবে। যখনই আবার পঞ্চম থেকে বৃহস্পতি সরে যাবে তখনই কিন্তু সেই জায়গাটা কিন্তু, অর্থাৎ এই বছরের ছ সপ্তাহের জন্য সন্তানের জায়গাটা অশুভত্ব, পরের বছর মানে আমি দেড় বছরের মধ্যে বলছি, পরের বছর পাঁচ মাসের জন্য এই জায়গাটা অশুভত্ব বহন করছে। তাহলে আপনার সন্তানের যদি পরের বছর মাধ্যমিক দেয় বা এই বছর মাধ্যমিক দিয়েছে, তাহলে পরের বছর মাধ্যমিক দেবে বা পরের বছর এইচএস দেবে, তাহলে কি করা প্রয়োজন বিষয় নিয়ে কোনো একটা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আগামী দিনে তার উচ্চশিক্ষার জন্য সে কীরকমভাবে পদক্ষেপ ফেলবে, কোন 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 লাইনে গেলে তার আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ গঠন হবে, সেগুলো কিন্তু একদম প্রপারলি তার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী, তার পাম অনুযায়ী বিচার করাটা প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আমি child development, child education, child তাদের কর্ম আমি কিন্তু দেখে থাকি এবং বিচার করে থাকি। যদি আপনারা আপনার সন্তানের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। আর অনুগ্রহপূর্বক চেষ্টা করুন চেম্বারে আসার। তার জন্য প্রতি রবিবার আমাকে আপনারা পেয়ে যাবেন হাওড়া জেলার হাওড়া জেলার বালি নিমতলা চেম্বার, অর্থাৎ দক্ষিণেশ্বরের পরে যে বালি পড়ছে বালি নিমতলা, আমাকে পেয়ে যাবেন। অনুগ্রহপূর্বক বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে, যোগাযোগ করে নিজেদের কোন জায়গা কোন চেম্বারে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন, অবশ্যই সেটা প্রোভাইড করা হবে। এরপর আসছি, এখানে কিন্তু উল্টো দিকের মানুষটি যেহেতু সপ্তমী কেতুর অবস্থান রয়েছে, তাহলে আপনি আপনার পারিবারিক রিলেটেড বা আশেপাশের বিষয়ক রিলেটেড ব্যক্তিবর্গ থেকে খুব সাবধান, কুটুম্ব রিলেটেড ব্যক্তিবর্গ থেকে খুব সাবধান। কিছু গোপন শত্রুতা, কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য আপনি সমস্যা পড়তে পারেন আগামী দেড় বছর। এখানে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, হঠাৎ ভূমি, বাহন, গাড়ি, জমি, প্রপার্টি পাওয়ার যোগ রয়েছে, বা যারা অলরেডি শরিকি কোনো গণ্ডগোল চলছে জমি সংক্রান্ত নিয়ে, প্রপার্টি নিয়ে, সেগুলো কিন্তু অনেকটা আপনি রিকভারি করতে পারবেন বা সেই জায়গাটা মীমাংসার পথে আগামী দেড় বছর কিন্তু দেবে। এরপরে হচ্ছে এখানে কিন্তু আপনার ইন ফিউচার সন্তানদের জন্য কিছু করার জন্য, কিছু গচ্ছিত রাখার জন্য কোনো একটা প্ল্যানিং কিন্তু আপনি করতে করার সুপরিকল্পনা এই দেড় বছরের মধ্যে আপনি পেয়ে যাবেন।
কিন্তু আপনার যদি লিগাল কোনো বিষয় থাকে সেটার নিষ্পত্তি যেমন দেবে ঠিক তেমন আবার যাদের হরস্কোপে শনি বৃহস্পতি শুক্র বুধ ভালো নেই তাদের দেবে না। যাদের হরস্কোপে, ছোট্ট বলেছি, যাদের হরস্কোপে কেতু এবং বুধ, কেতু এবং বুধ একই সাথে ষষ্ঠ অষ্টম দ্বাদশে বা সপ্তমে অবস্থান থাকে, নবমে অবস্থান থাকে, তারা আইনগত বিষয়টা একটু বেশি জটিলতা দিতে পারে। তাদের অবশ্যই দশা দশা গ্রহ অবস্থান নক্ষত্র বিচার করতে হবে, পাম বিচার করতে হবে। এরপরটা হচ্ছে এখানে আপনার বললাম আপনার কথাবার্তা, আপনার অবিশ্বাস, আপনার একটুখানি অতিরিক্ত চাওয়া, এখনই জিনিসটা পেতে হবে এই মানসিকতা। আর যেহেতু রাশি লগ্নতে রাহু আছে, তো আপনার মধ্যে একটু ইনলিগাল সম্পর্কে জড়িয়ে ফেলা, জড়িয়ে পড়ার মানসিকতা, একাধিক প্রেমের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, এর টেন্ডেন্সি কিন্তু দিয়ে দেবে। তাহলে আপনি সেই রকম সংসার জীবন করা চলাকালীন এরকম সম্পর্কে জড়িয়ে থাকেন বা জড়িয়ে পড়েন, তাহলে সেখান থেকে কিন্তু প্রবলেম সৃষ্টি করবে আগামী দেড় বছরের মধ্যে। খুব সাবধান এই জায়গাটা। সংসার জীবনের ক্ষেত্রে আরও বলা যায় আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পাম থেকে সেটা উঠে আসবে। তাই অনুগ্রহপূর্বক কনসালটেন্সি অবশ্যই ব্যক্তিগতভাবে নেওয়াটা প্রয়োজন। এরপরে আপনাদের কর্মজীবন, এই ক্ষেত্রে যে জায়গাগুলো অত্যাধিক শুভ ফল প্রদান করবে সেই জায়গাগুলো বলে দিই। সায়েন্স ওরিয়েন্টেড যারা চাকরি করছেন বা কাজ করছেন অত্যন্ত শুভ ফল দেবে। যারা বায়ু দপ্তর নিয়ে কাজ করছেন, যারা ইয়ার নিয়ে কাজ করছেন, ইয়ার, যারা বিমান চালক বা যারা কোর সায়েন্স ওরিয়েন্টেড কাজ করছেন, রসায়ন নিয়ে কাজ করছেন, যারা চিকিৎসা বিদ্যা নিয়ে কাজ করছেন, যারা চিকিৎসক রয়েছেন, যারা প্যাথোলজি বা মল মূত্র রক্ত ইসিজি এরকম প্যাথোলজি সেন্টার রয়েছে, অত্যন্ত শুভ ফল দেবে। যারা ওই যে জলের তলায়, যেহেতু রাহু অদৃশ্য, রাহু কেতু অদৃশ্য দেখা যায় না, জলের তলায় যে সমস্ত বিষয় নিয়ে যারা গবেষণা করছেন, কাজ করছেন, অত্যন্ত শুভ। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কারিগর্য, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কারুকার্য, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যারা সায়েন্স ওরিয়েন্টেড বিষয় নিয়ে আবিষ্কার করছেন, রিসার্চ করছেন, ভীষণ ভালো ফল দেবে।
যারা IT sector, যারা কনসালটেন্সি দিচ্ছেন যে কোনো বিভাগে, মার্কেটিং সেক্টর, মার্কেটিং বিভাগ, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্ম করার জন্য, চাকরি করার জন্য অত্যন্ত, বা যারা জলতত্ত্ব নিয়ে কাজ করছেন, যারা বিদেশি কোনো আইটেমের বিষয়ক নিয়ে কাজ করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা IT sector বললাম, হেলথ ডিপার্টমেন্ট বললাম, এছাড়াও যারা শিক্ষা রিলেটেড দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, যারা প্রশাসনিক দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা এখানে লৌহ নিয়ে কাজ করছেন, লোহা নিয়ে কাজ করছেন, যারা থার্ড পার্টির কাজ করছেন, প্রমোটারিং করছেন, যারা এখানে কিছু এমন কোনো দ্রব্য নিয়ে কাজ করছেন যা সমাজের ক্ষতিকারক, সেটা নিয়ে যারা কাজ করছেন হয়তো ফল দেবে, কিন্তু সে ফলটার পরিণাম কিন্তু পরবর্তীকালে খারাপ হবে। আমি বলবো সেই বিষয়টা বাদ দিন, সে বিষয় যা আপনার দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয় সেই বিষয়টা করবেন না। উল্টো দিকে ধনস্থানে কিন্তু শনি আছে, ধন যার মাধ্যম দিয়ে ধন উপার্জন করবেন, যে কর্মের মাধ্যম দিয়ে, সে কর্মটা না করাটাই ভালো। এছাড়াও যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, বা যারা বিএসএফ, আর্মি, যারা বর্ডার সিকিউরিটি চাকরি করছেন, কর্মরত অবস্থায় রয়েছেন, ডেভেলপমেন্ট, প্রমোশন, ট্রান্সফার রয়েছেন, যারা শৌখিন তত্ত্ব নিয়ে কাজ করছেন, আকাশ তত্ত্ব নিয়ে কাজ করছেন, শৌখিন বিষয়ক, কেউ ছবি আঁকছেন, কেউ অনলাইনে কোনো কাজ করছেন, গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, যারা যারা এখানে কমিউনিকেশন কাজ করছেন, বা যারা কোনো প্রকার এক দিকের সাথে আরেক দিকের সাথে সংযোগ তৈরি করে, এরকম কোনো যাকে বলে সংযোগ স্থল বিষয়ক কোনো দপ্তর হতে পারে, কোনো ব্যবসা হতে পারে, কোনো কাজ হতে পারে, পেইন্টার, যারা যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড বললাম, যে কোনো প্রকার beautician, beauty parlour, beauty product এই রিলেটেড, যারা বিদেশি খাদ্যদ্রব্য, বিদেশি আইটেম খাদ্যদ্রব্য, hotel, restaurant, tour and travels. হ্যাঁ, ট্যুর অ্যান্ড ট্রাভেলস যখন বললাম যে কুম্ভর কিন্তু এই দেড় বছরে ভীষণ ভীষণ ভ্রমণ করার যোগ রয়েছে। সেটা তীর্থ ভ্রমণ হতে পারে, প্রাকৃতিক ভ্রমণ হতে পারে, ঘোরা হতে পারে, ঘুরতে যাওয়া হতে পারে, মারাত্মক রয়েছে। ল ডিপার্টমেন্টগুলোতে উন্নতি যোগ আছে, নতুন চাকরির যোগ মারাত্মক দেবে কিন্তু জন্মস্থান থেকে দূরের দিকে। নতুন চাকরি, নতুন চাকরিতে পদার্পণ করা। যারা প্রাইভেট কোনো রকম দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট কোনো কলেজে আছেন, প্রাইভেট কোনো গবেষণার সঙ্গে যুক্ত আছেন, প্রাইভেট কোনো সংস্থায় আছেন, উন্নতি আছেন।
সাবধানতার মধ্যে বলতে পারি, যেহেতু উল্টো দিকে কেতু রয়েছে, তাহলে আমি প্রথমে একটা কথা বলেছিলাম, উল্টো দিকে সমস্ত ব্যক্তি আপনার সপ্তম ভাব উল্টো দিক, তাহলে আপনি যেখানে চাকরি করছেন বা কর্ম করছেন, ব্যবসা করছেন, সেই জায়গাটা ভালো করে আপনাকে যাচাই করে আপনার রাখতে হবে। আপনাকে সঠিকভাবে লোক বুঝতে হবে, কোন লোকটা আপনার জন্য হিতকারী, কোন লোকটা আপনার জন্য অহিতকারী, বুঝে শুনে কাজ করতে হবে। আর এছাড়াও বলতে পারি যে যেহেতু দ্বিতীয় শনি রয়েছেন, তো বৃহস্পতির ঘরে আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের উন্নতি অনেকাংশে কিন্তু শুভ ফল দেবে, কারণ এটা কিন্তু কালপুরুষের দ্বাদশ মোক্ষর জায়গা, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আছে। সুতরাং কর্মক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট, উন্নতি অবশ্যই পাবেন, কিন্তু অবনতির মধ্যে আপনার কথাবার্তা, আপনার ব্যবহার আর আপনার অতি উচ্চ আকাঙ্ক্ষা, আপনার হয়তো আপনি একটা জিনিস পরীক্ষা দিচ্ছেন, ভাবছেন যে ওটা আমাকে এক্ষুনি পেতে হবে, হ্যাঁ তার জন্য আপনি চেষ্টা করতে পারেন, ফোর্স করতে পারেন, কিন্তু সেই জিনিসটা যদি আপনার নিয়তিতে না থাকে সেটা আপনি পাবেন না। তার জন্যই যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন রয়েছে। কি করবেন, কোন চাকরি করবেন, কোন ব্যবসা করবেন, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ পাম থেকে কিন্তু উঠে আসবে। আর অতিরিক্ত উলেশন, অতিরিক্ত কামনা বাসনা, অতিরিক্ত চাহিদা, এটাকে নিয়ন্ত্রণ করুন, দেখবেন আপনি মনে শান্তি পাবেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।